ভাবো তো, একটা ভাষা আছে যেটা বাঁচানোর জন্য এখন এআইকে পড়াশোনা করানো হচ্ছে। হ্যাঁ, এবার এআইও ক্লাসের ফার্স্ট বয় হতে চায়। কি আজব লাগছে সব! টেনশন নাই, বিস্তারিত বলছি। দ্বাদশ শতাব্দীর শুরু থেকে জাপানের উত্তরাঞ্চলের দ্বীপের মানুষজন কথা বলত আইনু ভাষায়। একসময় হাজার হাজার মানুষ এই ভাষায় গল্প করত, গান গাইত। কিন্তু এখন সেই সংখ্যাটা হাতের আঙ্গুলের মতোই কম। তাই ইউনেস্কো আইনু ভাষাকে বিপন্ন ভাষার তালিকায় রেখেছে। প্রায় হারিয়ে যাওয়া এই ভাষাকে বাঁচাতে বিজ্ঞানীরা এখন এআইকে ঘন্টার পর ঘন্টা পুরনো অডিও শোনাচ্ছেন। আর সেই অডিও থেকে এআইও শেখার চেষ্টা করছে কিভাবে আইনু ভাষায় কথা বলতে হয়। আঠারোশো সত্তর সালের দিকে প্রায় পনেরো হাজার মানুষ আইনু ভাষায় কথা বলত। কিন্তু পরে জাপানের স্কুলগুলোতে এই ভাষার ব্যবহার বন্ধ করে দেওয়া হয়। সরকারি নানা নীতিমালার কারণে ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে আইনু ভাষা ও সংস্কৃতি। তবে বিজ্ঞানীরা এখন আবার এই ভাষা ও সংস্কৃতিকে ফিরিয়ে আনার কাজ শুরু করেছেন, তাও কৃত্রিম বুদ্ধিমত্তার অর্থাৎ AI এর সাহায্যে। কিয়োটো বিশ্ববিদ্যালয়ের তথ্যবিজ্ঞানের অধ্যাপক তাতসুয়া কাওয়াহারা জানিয়েছেন, AI স্পিচ রেকগনিশন প্রযুক্তি দিয়ে পুরনো ভিডিও অডিও থেকে তথ্য সংরক্ষণ করা হচ্ছে। তবে অনেক অডিওই বাসার অ্যানালগ যন্ত্রে রেকর্ড করা, তাই শব্দ পরিষ্কার নয়। ফলে কাজটা যথেষ্ট চ্যালেঞ্জিং। বিজ্ঞানীরা বিশাল তথ্য ভাণ্ডার তৈরি করছেন যাতে AI আইনু ভাষার নিয়ম শিখে টেক্সটে রূপান্তর করতে পারে। এরপর সেই টেক্সট থেকে তৈরি হবে বক্তৃতা। এভাবেই বাঁচানো হচ্ছে এক বিলুপ্তপ্রায় ভাষা। বাহ, ভালোই তো! তাহলে একদিন AI হয়তো বলবে, ওহাইও গোজাইমাসু, আমি কিন্তু এখন আইনুতেও কথা বলতে পারি।